দারুণ সুন্দর দুইটা ডাব নিয়ে আসছে। তো একটা ডাব কেটে পানি দিলাম খেতে, আর ডাবটা দেখেই তো আমার মন চাইছে ডাবের পুডিং খেতে। তো যেই ভাবা সেই কাজ, একটা কিন্তু আমি রেখে দিছি, আর একটাতে পুরো এক মগ পানি হয়েছে, একদম বড় মগের এক মগ, প্রায় চার কাপ পরিমাণ। আর এই যে আর একটা ডাব রেখে দিছি, কি যে সুন্দর, যেরকম গোল সেরকম দেখতে সুন্দর, আর অনেক পানি ছিল ডাবগুলাতে, আর খুব মানে খুব সুন্দর একটু হালকা হালকা শক্ত শক্ত শর্ট ছিল, মানে যেরকমটা আমার দরকার একদম পুডিংয়ের জন্য পারফেক্ট। তো দেখতেই পাচ্ছেন একটা ডাবে কিন্তু অনেকটা পানি হয়েছে, আর পানিগুলো এত মিষ্টি ছিল, খুব মজা ছিল। তা আমি কিন্তু এই যে এই স্টাইলে হ্যাঁ ডাবের সর বের করি, আপনারাও কিন্তু চাইলে এরকম করতে পারেন। পুরাটা কাটার দরকার পড়ে না, কারণ অনেক শক্ত, আর কাটতে গেলে অনেক ঝামেলা লাগে আমার কাছে। তো এই যে আমি কিন্তু ঝটপট এভাবে কিন্তু চামচ দিয়ে কিংবা এই যে নারকেল কুড়ানি যেটা আছে এটা দিয়ে গ্রেট করে ব্যাস চামচ দিয়ে উঠাই ফেলি। একটু বেশি করে কেটে নিই ছুরি দিয়ে আমি, তারপর কিন্তু ইজিলি একদম বের হয়ে যায়। তো আলাদা করে আর একদম পুরোটা কাটার দরকার হয় না। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ খানিকটা সরই কিন্তু হয়েছে এই ডাবটাতে। আর ডাবের সরটাও যেরকম মিষ্টি ছিল, পানিটাও সেরকম মিষ্টি ছিল, অনেক মজা ছিল। তো একদম ইজিলি কিন্তু বের হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এরকম টেকনিক অবলম্বন করতে পারেন আমার মতো, শর্টকাট টেকনিক। তো এই যে বেশ খানিকটাই কিন্তু হচ্ছে, মানে অনেকটাই হয়েছে সর, খুব সুন্দর ইজিলি বের হয়ে যাচ্ছে একদম। ডাবের পুডিংটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, আর ডাব কিন্তু অনেক উপকারী। তো এই যে বেশ খানিকটা হয়েছে। ডাবের পানিটা কিন্তু খুবই মিষ্টি ছিল, আমি একটুখানি ডাবের সর খাইছি আর তার সাথে একটু খাইছি, খুবই মজা, অনেক মজা ছিল, খুব মিষ্টি ছিল আর একদম নরম নরম ছিল। এরকম দিয়েই ডাবের পুডিংটা বানালে একদম পারফেক্ট হয়। তো ডাবের পানিটা কিন্তু ছেঁকে নিতে হবে, আমার এটা স্কিপ হয়ে গেছে। তো এই যে ডাবের পানিটা আমি নিয়ে নিছি পুডিং বানানোর জন্য, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। চাইলে আপনারা জেলোটিন দিয়েও বানাতে পারেন, তো আমি আগার আগার পাউডার দিয়ে বানাইলাম, কারণ যেহেতু আমি আগেও আগার আগার পাউডার দিয়ে বানাইছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করতেছি আগার আগার পাউডার দিয়েই। যেহেতু ডাবটা অনেক মিষ্টি, তো আমি এই যে ছোট ছোট চা চামচের কম কম দুই চা চামচ মিষ্টি দিয়ে দিলাম।
তো এখন আমি চুলার জালটা কিন্তু দিয়ে দিছি, একদম মানে মিডিয়াম জালে ছিল। তো এবার আমি জালটা বাড়িয়ে নিয়ে এবার এটাকে বলক বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালোভাবে ফুটায় নিতে হবে, নেড়ে নেড়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে যাতে দলা পেকে না যায় আগার আগার পাউডারটা। একটু কুসুম কুসুম গরম থাকা অবস্থায়, হালকা মানে লাইট গরম থাকা অবস্থায় আগার আগার পাউডারটা মিশাতে হবে, না হলে কিন্তু একদম দলা পেকে যাবে, ভালোভাবে মিশবে না। তো এই যে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে একদম সুন্দর করে মিশাই দিছি, এটা প্রায় বলক চলে আসছে। এই ডাবের পুডিংটা কিন্তু খুব ভালো লাগে। তো বাইরে থেকে গরম থেকে আসার পরে এই ডাবের পুডিংটা আসলে ঠান্ডা ঠান্ডা এক টুকরা ডাবের পুডিং খেলে একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আর যেহেতু ডাব দিয়ে বানানো, ডাবের পানি দিয়ে, তো এটা কিন্তু অনেক হেলদি আর অনেক উপকারী। আর বাসায় বানানো একদম ফ্রেশ জিনিস, এটা মানে স্বাদই আলাদা। তো এই যে আমার পানিটা কিন্তু, ডাবের পানিটা একদম বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিছি। তো আমি যে বাটিটাতে এই যে সেট করব, আজকে আমি একটা এই যে কেকের মোল্ড নিয়ে নিছি, এটাতেই আমি পুডিং বানাই, এটাতেই আমি কেক বানাই। গরম থাকা অবস্থাতেই দিয়ে দিতে হবে। আর হচ্ছে এতে আসলে খুব বেশি কিছু লাগে না, মাত্র এই যে ডাবের একটা ডাব হলেই হয়, সামান্য পরিমাণ চিনি দিলেও হয়, না দিলেও হয়, আর আগার আগার পাউডার, তিনটা জিনিস হলেই হয়ে যায়, একদম ইজি। তো ডাবের সরগুলো যে আমি উঠায় রাখছিলাম, তো সেগুলো এখন মিশাই দিচ্ছি, ভালোভাবে মিশাই দিচ্ছি। এত সুন্দর লাগতেছিল দেখতে। একটু ঠান্ডা করে নিয়ে দেন আমি ফ্রিজে রাখবো। তো আমি কিন্তু ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিছিলাম, দুই ঘন্টা পরেই যে ফিরে আসছি, একদম সুন্দর মতো কিন্তু আমার সেট হয়ে গেছে ডাবের পুডিংটা, দেখতেই পাচ্ছেন। তো আমি সাইড দিয়ে এই যে ছুরি দিয়ে একটু ই করে নিছি বের করার আগে, যাতে ইজিলি বের হয়ে যায়।
প্রথমে একটা প্লেটে নিয়ে তারপর যে প্লেটটাতে ডাবের পুডিংটা রাখবো সেটা আবার পরে ইয়ে করব। তো আলহামদুলিল্লাহ আমার ডাবের পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আমি খাওয়ার পরেই রিভিউ দিচ্ছি, খুবই মজা হয়েছে, দারুণ হয়েছে। আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো বাসায় কিন্তু এভাবে আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন, একদমই ইজি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।